আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Malaysia র ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করেছিলেন, ভাই বর্তমানে কলিং ভিসা খোলার কথা শুনছি, তো আমরা যদি কলিং ভিসাতে ঢুকতে না পারি এক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে ঢোকার কোনো ওয়ে আছে কিনা, বা ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে কাজ করা যায় কিনা, এমনকি ট্যুরিস্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করানো যাবে কিনা, এই বিষয় নিয়ে যদি কিছু কথা বলতেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা এইসব বিষয়গুলো নিয়ে কথা বলবো। বর্তমানে যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে Malaysia তে গিয়ে কাজের চিন্তা ভাবনা করছেন, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। চ্যানেল যারা নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অলরেডি যারা করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিওটি আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, কলিং ভিসা, আপনার ওয়ার্ক ভিসা, এগুলো কিন্তু ভাই কাজের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে কিন্তু যেয়ে থাকে শ্রমিকরা, বাংলাদেশি ওয়ার্কাররা, ঠিক আছে। এখন ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা, এটাতে কারা যায়? তারা কিন্তু সেখানে ঘোরার উদ্দেশ্যে যায়। মূলত এই ভিসাটা কিন্তু ঘোরার জন্য, বেড়ানোর জন্য, দেখার জন্য সেই দেশটাকে, তাই না? তো এখন কথা হলো, আপনি যদি ওয়ার্ক ভিসা বা কাজের visa B M E T man power clearance করে আপনি যদি না গিয়ে এই ভিজিট ভিসাতে যান, সেক্ষেত্রে কি আপনি সেখানে কাজ করতে পারবেন? হ্যাঁ, আপনি কাজ করতে পারবেন, কিন্তু সেটা কিন্তু বৈধ উপায়ে হবে না, অবৈধ উপায়ে। আপনি যখনই মানে আপনার দেখা যাচ্ছে যে ট্যুরিস্ট ভিসাতে গেছেন আপনি পনেরো দিনের, এই পনেরো দিনের দেখা যাচ্ছে যে আপনি পাঁচ দিনের মাথায় যে কোনো জায়গাতে কাজ শুরু করে দিয়েছেন ট্যুরিস্ট ভিসাতে গিয়ে, তো আপনি কিন্তু সাথে সাথে অবৈধ হয়ে যাবেন। আপনাকে যদি ওই টাইমে পুলিশে ধরে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তাদের নিয়ম অনুযায়ী যে শাস্তিটা হয় সেটা কিন্তু আপনাকে পেতেই হবে। এভাবেই কিন্তু আপনি কাজ করতে পারবেন, মানে অবৈধ উপায়ে। বৈধ উপায়ে কাজ করার কিন্তু কোনো সুযোগ নেই এই ট্যুরিস্ট ভিসা দিয়ে গিয়ে, ঠিক আছে। এখন কথা হলো, এই ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি সেখানে যাচ্ছেন, যাওয়ার পরে আপনি এটা ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে চাচ্ছেন, তারপরে কাজ করতে চাচ্ছেন। এই ট্যুরিস্ট ভিসাতে আমি সেখানে যাচ্ছি, সেখানে যাওয়ার পর যদি কাজ করি আমি অবৈধ হয়ে যাব, তাহলে কি করব? তাহলে আমি সেখান থেকে ট্যুরিস্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করবো, কনভার্ট করিয়ে তারপরে আমি সেখানে কাজ করব। এটা কি সম্ভব ভাই? এভাবে কোনোভাবেই কিন্তু সম্ভব না। আপনি ট্যুরিস্ট ভিসাতে যদি বাংলাদেশ থেকে যান বা ভিজিট ভিসাতে যান, সেখানে কিন্তু কাজ আপনি কোনোভাবেই করতে পারবেন না, আর যদিও করে থাকেন তাহলে কিন্তু অবৈধ হয়ে যাবেন। অনেকে এভাবে ট্যুরিস্টে গিয়ে সেখানে কিন্তু অবৈধভাবে কিন্তু কাজ করছে, অনেক বাঙালি আছে। তবে এভাবে কিন্তু ভাই সমস্যাটা কিন্তু বাড়ে আমাদের অবৈধ প্রবাসীদের। বর্তমানে যারা এখন Malaysia তে অবৈধ আছে তাদের কিন্তু অনেক ধরনের সমস্যা। বর্তমানে প্রচুর পরিমাণে কিন্তু ধরপাকড় চলছে। রাতে মানে রুমে গিয়ে যে খাবার খেয়ে মূলত বা সেখানে যে ঘুমাবে ঠিকভাবে সেটাও কিন্তু অনেকেই পারে না। আমাদেরকে অনেকেই কমেন্ট করে Malaysia র ভিসা যখন আমরা ভিডিওগুলো দেই, ঠিক আছে, তখন কিন্তু অনেকে আমাদের কমেন্ট করে মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা যে বর্তমান কিন্তু ভাই অনেক অবস্থা খারাপ, কলিং ভিসা না খুলে যদি আমাদের যারা অবৈধ আছে তাদের যদি বৈধকরণটা করে থাকে সেক্ষেত্রে সব থেকে বেটার হয়। তো ইনশাল্লাহ হয়তো কলিং ভিসাতেও লোক নিবে এবং আপনার যারা অবৈধ আছে তাদেরও কিন্তু বৈধকরণ প্রক্রিয়াটা সেটাও কিন্তু খুব শীঘ্রই স্টার্ট হবে। তো আমরা কিন্তু এটা মানে খুবই ভালো দিক আমাদের বাংলাদেশিদের জন্য, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই, ট্যুরিস্ট ভিসা দিয়ে যারা Malaysia তে ঢোকার চিন্তা ভাবনা করছেন মানে কাজের উদ্দেশ্যে, আমি বলবো যে ভাই এসব চিন্তা ভাবনা আপনি ভুলে যান। যদি কোনোভাবে আপনি পুলিশের হাতে ধরা খান সেক্ষেত্রে কিন্তু মানে বড়সড় একটা মুসিবত কিন্তু হয়ে যাবে। আর Malaysia র পুলিশ বা জেল মূলত কেমন, এটা মূলত যারা Malaysia তে আসে বা যারা ধরা খেয়েছে পুলিশের হাতে, যারা জেল খেটেছে, তারা কিন্তু এই বিষয়গুলো অবশ্যই কিন্তু জানে, ঠিক আছে? তো যাই হোক, যারা যাবেন Malaysia তে অবশ্যই সার্বিক দিক বিবেচনা করে যাবেন। কলিং ভিসা বা ওয়ার্ক ভিসা, অন্যান্য যে ক্যাটাগরির কাজের ভিসা আছে আপনি কিন্তু সেগুলোতে যেতে পারেন, কিন্তু এই ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনারা কোনোভাবে কিন্তু ট্রাই করবেন না, বিশেষ করে কাজের উদ্দেশ্যে। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।